hair fall, চুল ঝরা পড়ার সমস্যায় প্রায় এখন সকলেই ভুগে থাকে। তাই আজকে এমন একটি ঘরোয়া হেয়ার সিরামের রেমেডির কথা বলবো, যার ব্যবহারে ঝড়ের গতিতে চুল ঝরা পড়া বন্ধ হয়ে চুল হবে ঘন, মোটা এবং লম্বা, চুলে দুর্দান্ত শাইন অ্যাড হবে, কোনো ড্রাইনেস ফ্রিজিনেস একদম থাকবে না। নমস্কার, আমি পাপিয়া, আবারও চলে এসেছি একটি দুর্দান্ত হেয়ার টিপস শেয়ার করতে। দেখুন, এই শীতে আমরা খুব সমস্যায় পড়ে যাই চুল নিয়ে। খুশকির সমস্যা রয়েছে অথবা চুল অঝরে ঝরে পড়ছে, চুলটি খুবই পাতলা, গ্রোথ নেই, অথবা যাদের চুলটি খুবই রুক্ষ, উস্কো খুস্কো, ড্রাই, এতটাই রুক্ষ যে চুলে জট লেগে থাকে সবসময়, কোনো উজ্জ্বলতা নেই, চুলে খড়খড়ে হয়ে থাকে। চুলে ড্রাইনেস, রুক্ষতার ফলেও কিন্তু হেয়ারটি জট পেকে যায় এবং আঁচড়ানোর সময় দেখবেন অনেক হেয়ার ফল হয়। এবং যাদের রয়েছে চাক চাক প্রচুর খুশকি মাথায়, তার জন্যও কিন্তু হেয়ার ফল হতে পারে। চুল ভিজে থাকার ফলেও চুল ঝরে যায়, এমনকি বিভিন্ন কারণও থাকতে পারে চুল ঝরে পড়ার ক্ষেত্রে। আজকের এই হেয়ার সিরামটি ব্যবহার করলে খুব দ্রুত চুল ঝরা পড়া বন্ধ হবে, চুল হবে খুবই দ্রুত লম্বা ঘন, ভেতর থেকে চুলকে করবে মজবুত এবং চুলটি হবে দারুণ শাইনি এবং ম্যানেজেবল। তাহলে বন্ধুরা, বেশি কিছু নয়, ঘরে থাকা উপাদানকে আমার বলা উপায়ে তৈরি করে লাগান, হান্ড্রেড নয় হাজার পার্সেন্ট ফল পাবেন, ব্যবহার করে সেটা মিলিয়ে নেবেন। বন্ধুরা, আমারও খুবই ব্যস্ততার কারণে সেভাবে আমিও কিন্তু হেয়ারে যত্ন নিতে পারিনি, এর জন্য আমারও হেয়ার ফল হচ্ছিল। মাত্র এক থেকে দুবার দুদিন দিয়েছি, বিশ্বাস করবেন না, দুর্দান্ত ফল পেয়েছি। তাই সকল বন্ধুদের অবশ্যই ট্রাই করতে বলবো। প্রথমেই যা করতে হবে, একটি পাত্র গ্যাসে বসিয়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। অবশ্যই খাবার জল অ্যাড করতে হবে চুলের লেন্থ অনুযায়ী। এবারে অ্যাড করব কারি পাতা, যা চুল ঝরা পড়া বন্ধ করে চুলের গোড়া শক্ত করবে, স্ক্যাল্পের খুশকি দূর করতে এবং রুক্ষতা ঠিক করতে হেল্প করবে। দেবো এখানে fresh aloe vera. Fresh aloe vera add করব, যা চুলকে চুল পড়া রোধ করবে, চুলের রুক্ষতা দূর করে দারুণ উজ্জ্বলতা এনে দেবে, সিল্কি শাইনি করতে সাহায্য করবে এই অ্যালোভেরা জেল। এবারে দেব হচ্ছে পেঁয়াজ, হাফ টুকরো পেঁয়াজকে কেটে এখানে দিয়ে দিয়েছি, যা চুল ঝরে পড়া রোধের মহা ঔষধ আমরা জানি। দেব দু চা চামচের পরিমাণ হচ্ছে মেথি দানা। দেখুন, এই ঘরোয়া উপাদানগুলি কিন্তু খুব সহজেই রান্নাঘরেই পেয়ে যাবেন। এই কটি উপাদানকে ভালো করে ফোটাতে হবে যতক্ষণ না জল ফুটে হাফ হয়ে আসে এবং জলটির কালার দেখবেন আস্তে আস্তে পাল্টে যাবে। একদম কম আঁচে করতে হবে, আস্তে আস্তে যখন ফুটে কম হয়ে আসবে জলের পরিমাণ, তখন নামিয়ে এটিকে ছেঁকে নিতে হবে। ঠিক এই পর্যায়ে প্রায় সেভেন্টি পার্সেন্ট থাকবে, থার্টি পার্সেন্ট শুকিয়ে যাবে। এবারে এটিকে আমি ভালো করে ছেঁকে নেব। ছাঁকনির সাহায্যে এটিকে ভালো করে ছেঁকে নিচ্ছি। আর এই যে উপাদানগুলো দেখছেন, ছেঁকে নেওয়ার পর এই উপাদানগুলোকে কিন্তু কেউ ফেলে দেবেন না।
কি করবেন, এটিকে রেখে দিয়ে পরের দিন বা দুদিন পরে এটিকে ব্লেন্ড করে আপনারা হেয়ার মাস্ক হিসাবে অ্যাপ্লাই করতে পারেন। এতে করে অনেক ভালো রেজাল্ট পাবেন চুল ঝরা পড়া বন্ধ করার ক্ষেত্রে। দেখতেই পাচ্ছেন আমি ছেঁকে নেওয়ার পর এবারে এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে নারকোল তেল। অবশ্যই এক চা চামচের পরিমাণ এখানে নারকোল তেল দিয়ে ভালো করে এটিকে মিশিয়ে নিতে হবে। অয়েলটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটিকে চাইলে কটনের সাহায্যে এটিকে অ্যাপ্লাই করতে পারেন হেয়ারে, অথবা স্প্রে বটলে ভরে অ্যাপ্লাই করতে পারেন। বন্ধুরা, স্নানের এক থেকে দেড় ঘন্টা আগে পুরো চুলে লাগিয়ে নিতে হবে। যাদের প্রচুর হেয়ার ফল হচ্ছে, আঁচড়াতে ভয় পান হেয়ার ফল হওয়ার ভয়ে, অথবা যাদের চুল লম্বা হচ্ছে না, ঘন হচ্ছে না, চুলটি ভেঙে পড়ে যায়, প্রচুর খুশকির সমস্যা রয়েছে, অথবা দিন দিন দেখছেন চুলটি রুক্ষ হয়ে যাচ্ছে, চুলের নিজস্ব উজ্জ্বলতা নেই, খড়খড়ে হয়ে থাকে, তাদের বলবো এইভাবে এই সিরামটি চুলের গোড়ায় গোড়ায় ভালো করে লাগিয়ে তারপর পুরো চুলে লাগিয়ে পাঁচ মিনিটের মতো ম্যাসাজ করুন এবং এক থেকে দেড় ঘন্টাকে এটিকে লাগিয়ে রেখে তারপর এটিকে ওয়াশ করে নিন। বন্ধুরা, যখন লাগাবেন তখন কিন্তু স্ক্যাল্পের চুলের গোড়ায় গোড়ায় ভালো করে লাগিয়ে নিতে হবে। ভালো করে গোড়ায় গোড়ায় লাগিয়ে নিয়ে দেন চুলের আগা থেকে গোড়া পর্যন্ত লাগিয়ে নিতে হবে। এমনকি যাদের চুলটি খুবই ড্রাই, খুবই রুক্ষ, উস্কো খুস্কো, আনম্যানেজেবল, রুক্ষতার জন্য চুলটি ফুলে ফেপে থাকে এবং আঁচড়াতে গেলে প্রচুর হেয়ার ফল হয় জট লাগার কারণে, তাদের বলবো পুরো চুলেই লাগাতে। এতে করে এখানে তেল এবং সিরাম দুটির গুডনেস আছে, দুটির গুডনেসই আপনারা হেয়ারে পাবেন। যারা অয়েল ইউজ করতে পারেন না তাদের বলবো এই সিরামটি যদি লাগান তাহলে কিন্তু সিরামের সাথে সাথে অয়েলের কার্যকারিতাটাও কিন্তু আপনারা পাচ্ছেন। এভাবে কন্টিনিউ পনেরো দিন করে যান, তারপর দেখুন ম্যাজিক। বাইরের নামি দামি অয়েল ইউজ করে যে রেজাল্ট পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলছি এটাতে সেই রেজাল্ট পাবেন। ছোট কিংবা বড় সকলেই দিতে পারবেন। ছোটরাও যদি এমনই সমস্যা ফেস করে থাকেন অবশ্যই এভাবে তৈরি করে লাগান, এই সমস্যা থেকে মুক্তি পাবেন। এভাবে চুলের গোড়ায় গোড়ায় দিতে হবে এবং সারা চুলের আগা থেকে গোড়া পর্যন্ত সমস্তটা দিয়ে তারপর ওয়াশ করে নিতে হবে। After wash day by day দেখবেন যখন ধোবেন তারপর দেখবেন যে আস্তে আস্তে কিন্তু চুল পড়া বন্ধ হচ্ছে, সাথে নতুন চুলও গজানো শুরু হয়ে গেছে, চুলে আসবে দারুণ শাইন, চুলের নিজস্ব উজ্জ্বলতা ফিরে পাবে এই সিরামটির ব্যবহারে। ডে বাই ডে চুল হবে ঘন মোটা লম্বা। এভাবে কন্টিনিউ পনেরো দিন যদি করতে পারেন তাহলে কিন্তু আপনারাই নিজেদের ডিফারেন্সটি বুঝতে পারবেন। তাই বলবো বন্ধুরা, আপনারাও যদি এমন সমস্যা ফেস করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আজ থেকে এই সিরামটি লাগানো শুরু করে দিন এবং আপনাদের ব্যবহার করে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন, নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।